তোর পাঠানো টাকা দিয়াই ওরা কাপড় চোপড় কিনা আলমারি বোঝাই করে ফেলতেছে।
তো কি হইছে আম্মা দরকার হলে আলমারি আরেকটা কিনা দিমু তিন ভাই বোন মিলা সারাদিন নতুন নতুন জামা কাপড় পরে ঘুরুম আসতেছি আম্মা রাখি
আচ্ছা বাবা, রাখো।
বাজান, ধান কাটার লেগে মজুররা তো অনেক টাকা চায়, তুই চিন্তা করিস না, আমি আস্তে আস্তে সব করে ফেলাম
আব্বা তোমার না মানা করছে এই গরমে খেতে যেতে না, তুমি মজুর ডাকো, টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা বাজান, কাতারে কি অনেক গরম?
ধুর কে কইছে আমগো গ্রামের গরমের কাছে এই গরম কিছুই না
হাজার কষ্ট ম্লান হয়ে যায় তোমাদের হাসি মুখে। হাজার মিথ্যে সত্যি হয় তোমাদেরই সুখে। রব জানে, আমি জানি ভালোবাসি তোমাদের
কিরে কি খাস?
ইলিশ।
কতখানি।
দূর এটা কোনো খাওন হইল
তুমি কি খাও?
খাপসা
ইস কেমন নাম খাপসা।
আরে এটা আরবের বিরিয়ানি
এহ মায়ের হাতের ইলিশের থাইকা মজার কিছু নাই।
বেশি মজা হয়েছে রে
হ।
আচ্ছা খা আমার আবার খাপসা ঠান্ডা হয়ে যেতেছে।
রব জানে রব জানে, আমি জানি ভালোবাসি তোমাদের কত।